তো দেখো আজ সকালে কোথায় গিয়েছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখি
আমার মেয়ের জানুয়ারির বারো তারিখে একটা প্রোগ্রাম আছে স্কুলে আর কি, অনুষ্ঠান হবে, তো সেখানেও গান করবে। তো যে একাডেমিতে গান শেখে ওখান থেকেই স্যার ব্যবস্থা করেছিলেন আর কি একটু গানের রিহার্সাল দেওয়ার জন্য।
ওই যে বাড়িটা
তো আজকে ওখানে, তো দেখো আজকে মিউজিকের সাথে রিহার্সাল হবে, সেই জন্য রুমিকে আমার ছেলে দুজনকেই নিয়ে যাচ্ছি আমি।
দেখি। ওই যে ওখানে প্রোগ্রাম হবে না, রিহার্সাল হচ্ছে ওই স্কুলের ওখানে।
প্রথমে টোটোতে উঠলাম, টোটো করে গিয়েছিলাম ওই স্কুলের কাছেই। ওই আমরা থাকি ধরো পার্থপুর মল্লিকপাড়ায়, তো ওখান থেকে মোটামুটি এক কিলোমিটার হবে।
হ্যাঁ হ্যাঁ, না না অত দূর না, ওই সামনেই।
ওই ভোম্বলার মোড় আছে, তো জায়গাটার নাম আর কি, তো ওখান থেকেই নেবে।
বোমবোলা মোড়ে মুখটাতে। এই নাও, চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো।
কিছুটা দূরে স্যারের বাড়ি ছিল, তো ওখানেই গিয়েছিলাম। স্যার বলেছিলেন বাড়িতে আসতে হবে, এখানে মিউজিক ইনস্ট্রুমেন্টের সাথে রিহার্সাল হবে, তো তাই জন্য যাচ্ছি।
ও
দেখো তাড়াতাড়ি উঠে ওর বাবা রান্না ফান্নার দিকে একটু দেখছিলো, আমি একটু কাজ টাজ করে নিয়ে স্নান টান করে ছেলে মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি নিজেও পরিষ্কার হলাম, তো করে তারপর বেরিয়ে পড়েছিলাম।
অমন করো কেন? এই এই
তো দেখো চলে এসেছি। স্যার বললেন উপরে উঠে যা, ওখানে সবাই আছে, তো ওখানেই চলে যাচ্ছিলাম।
চলে।
এই দেখো মিউজিক ইনস্ট্রুমেন্টস যারা বাজাবে তারা সবাই এসে গেছে, রেডি করছে, সেট করে নিচ্ছে সব, ঠিকঠাক হলে তারপর রিহার্সাল শুরু হবে। খুব ভালো লাগে এই জিনিসগুলো, বলো, গান বাজনা নিয়ে থাকতে কে না পছন্দ করে। তো এটা হচ্ছে আমার স্যারের বাড়ি, ওখানেই এসেছি আমি আজকে।
রোমান দেখি, রোমান
দেখো ছাদে উঠেছি, কত স্টুডেন্টস দেখো, যারা যারা গান করবে সবাই এসেছে আজকে এখানে। তো
জল দেবো।
খুব আনন্দ করলো রুমি রুমা দুজনে মিলে, বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হলো।
কি সুন্দর অ্যালোভেরা গাছ।
এই যে দেখো স্যার গান শুরু করে দিয়েছে অলরেডি, এই কোরাস হবে, একসাথে করবে, তো সেই গানের রিহার্সাল হচ্ছে আর কি মিউজিকের সাথে। কত সুন্দর লাগছে না দেখতে, তোমরা কমেন্ট করে জানিও। আর কে কে গান টান পছন্দ করো, গান তো সবাই পছন্দ করে, আর যারা খুব ভালোবাসো গান তারা অবশ্যই কমেন্ট করবে, বা যারা গান বাজনা নিয়ে থাকতে পছন্দ করো। তো ওখানে প্রায় অনেকটাই রেডি হয়ে গেছিলাম বাড়িতে আসতে। তো দেখো ছোটো করে একটা ভিডিও তুলেছিলাম, তোমরা দেখেছো এই ভিডিওটা, সকালে আমি শেয়ার করেছিলাম। ও গান করবে আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রসঙ্গীত একটা, তো ওই গানটাই প্র্যাকটিস করছে। এক জায়গায় তাল কেটে গিয়েছিলো, একটু ভুলভাল হয়ে গেছে, ছোটো তো এখন প্রথমবার করছে তো সেইভাবে স্টেজ প্রোগ্রাম করেনি একবারও, করেছে ছোটোখাটো মানে এমনি করেছে আমার সাথে, আমি বাজিয়েছিলাম ও গান করেছিল, ও নিজে বাজিয়ে গান করেনি কোথাও, একটু নার্ভাস ফিল করছে ওই জন্য। যাই হোক তারপর হয়ে গেছিলো, বারোটার পর বাড়িতে এলাম, খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, এই দেখো। যাই হোক ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। টাটা।